নেই কোনো কংক্রিটের গার্ডওয়াল, যে কোনো মুহূর্তেই রাস্তা ভেঙে পড়ে যেতে পারে পুকুরে। অথচ হুঁশ নেই প্রশাসনের। বারবার বিভিন্ন সরকারি দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে নিজ উদ্যোগে ও নিজের ব্যক্তিগত টাকায় এগরা এক নম্বর ব্লকের জুমকি গ্রাম পঞ্চায়েতের বোলকুজদা গ্রামে রাস্তার পাশে গার্ডওয়াল তৈরি করলেন এগরা এক নম্বর ব্লকের ও পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা তাপস দে। গত তেইশের পঞ্চায়েত নির্বাচনে bjp র প্রতীকে জয়লাভ করেছেন। তারপর থেকেই তিনি বিভিন্ন জায়গায় নিজ উদ্যোগে কাজ করছেন। এই রাস্তাটি দিয়ে রামনগর এক নম্বর ব্লকের মীরগোদাগঞ্জ থেকে এগরা এক নম্বর ব্লকের চাটলা এলাকার প্রায় সাত আটটি গ্রামের মানুষ যাতায়াত করেন।
গাড়োয়াল তৈরি হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
গাড়োয়াল এটা খুবই প্রয়োজন আমাদের এখানে চিরুলিয়া থেকে মেরুদা গঞ্জ পর্যন্ত মানে হেভি যানবাহন ও যাতায়াত করে।
আজকে এই কি সমস্যা ছিল?
সমস্যাটা এখানে প্রায় পাঁচ সাতটা গ্রামের লোকজন এই রাস্তার উপর দিয়ে নিত্য চলাচল করেন। এটা ম্যান রোড। এখানে এই পুকুর খেয়ে এমন অবস্থা যে এই ঢালাই রাস্তাটা একেবারে ভেঙে পড়ার অবস্থায়।